আপনারা প্রস্তুত থাকেন সামনের সময় জাকের পার্টির জাকের পার্টি ছাড়া উপায় নাই উপায় নাই বলে জাকের তৈরি করে দিয়ে গেছেন এবং আমাদেরকে এই পার্টি হচ্ছে ইমান নামাজ রোজা বোঝা জাকা আদব বুদ্ধি মোহাম্মত সাহস ইবাদত কত দশত্ব উৎসর্গ সব কিছু পার্টি দেন তাকে করে তারা হবে আমাদের যে জন শক্তি আমরা যদি লোভী হইতাম আমরা যদি শুধু ক্ষমতা চাইতাম বহু আগে আমরা ক্ষমতা পান দিয়ে নিয়ে নিতে পারতাম কিন্তু কি করতে হয় আমাদের এখন যে চলমান রাষ্ট্রীয় চর্চা যে চর্চায় মানুষের মাথায় বাড়িdownarrow হয় মানুষের উপরে গুলি করা হয় মানুষের উপর বোমা মারা হয় মানুষ হত্যা করা হয় যে রাজনৈতিক চর্চা এখন চলছে এই চর্চা তো চর্চা আমরা তো সেই চর্চার পথে যাইতে পারি না সেই পথে তো আমরা ক্ষমতায় যাব না আমরা যাই দেশের সমস্ত মানুষ আদর্শ মানুষ হোক মানবিক মূল্যবোধ বুদ্ধ হোক প্রেমিক হোক প্রত্যেকের বিনয় ভদ্রতা আচরণের পরিবর্তন আসুক সবাই সোনার মানুষ হোক সবাই আমার ক্যামেরাজারে খাস্তে খাস্ত ধরুক তাহলে তাদের কিন্তু রসুল বাকরের পবিত্র চরিত্রের চরিত্র মানুর্যের প্রতি উপর ঘটবে তাদের চোখে তখন প্রেমাশ্রমশিত হবে ক্যামেরাজারের কর্মে তারা থাকবে রসুল বাসের পা মহব্বতে কাঁপবে আল্লা কিসকে রাহিদে আল্লাহ বিলানের জন্য তারা মাতর থাকবে দুনিয়ার সমস্ত কর্মকাণ্ড সমস্ত কল্যাণকর কাজে তারা ব্রত থাকবে